10টা ভোটে ওরা জিতবে, কিন্তু ওরা জিতছে, আমি খুশি, কিন্তু আমি আরো বেশি খুশি হতে পারতাম যদি ওরা 10 ভোটে জিততো। এত পরিমাণ কম্পিটিশন হয়েছে, এটা আমার হিসাব কিতাবের বাইরে চলে গেছে। তারপরেও আমরা সবাই আনন্দিত, খুশি এই জন্য যে আমাদের দুইটা ছোট ভাই, এরা যে পরিশ্রম করছে, এরা তো আসলে ছোট মানুষ, ওরা কিন্তু মানে ওদের মতো করে কাজ করছে। আমি থাকলে আরো আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে করলে পরে ইনশাল্লাহ আমরা আরো অনেক ভালো করতে পারতাম। তারপরেও ওদের চেষ্টাই কিন্তু এই পর্যন্ত আসছে, আর আপনাদের ঐক্যবদ্ধের কারণে। আমি সবাইকে একটি অনুরোধ করব, সেটা হচ্ছে আমরা ১৫ নম্বর ওয়ার্ডবাসী ইতিমধ্যে আমাদেরকে কুষ্টিয়া জেলা বিএনপির সভাপতি এবং সদস্য সচিব অভিনন্দন জানাইছে সবাইকে। সবাই আমরা একটা হাততালি দিই। তো আমরা এখন যে কাজটা করব, আমরা জিতেছি, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা কোনো উচ্ছৃঙ্খল, কোনো রকমভাবে গ্যাঞ্জাম বা মারামারি এটার সাথে সম্পৃক্ত হব না। আমাদের মনে রাখতে হবে, আমরা সবে শুরু করলাম। আমাদের প্রথম টার্গেট ছিল ঘাট বন্ধ করা, আমরা ইনশাল্লাহ সেটা করতে পেরেছি। দ্বিতীয়টা ছিল এলাকার মধ্যে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করার জন্য, সেটাও করতে পেরেছি ইনশাল্লাহ। আমাদের এখন টার্গেট ছিল মাদক, এটা নিয়ে আমরা কাজ করতে যাই, বহু বাধার সম্মুখীন হই। কারণ মাদকরা তো যারা খাবে ওরা ওকে টাকা পয়সা দিয়ে খাওয়ায়, ওটা আমরা এখন সামনে দেখবো। আর তারপরে ছিল গোরস্থান কমিটি, ইনশাল্লাহ আমরা ওটা করতে পেরেছি। কমিটি আমাদের হয়ে গেছে। আমাদের দুইটা ভাই, ছোট ভাই, এরা এখন এলাকার সর্বময় কর্তৃত্ব করবে এবং নেতৃত্ব দেবে। অন্যায় ওরা করবে না, সেই বিশ্বাস আমার সব সময় ছিল, আছে এবং সামনেও থাকবে। আপনাদেরকে নিয়ে আমাদের সবাই জনগণের স্বার্থে কুষ্টিয়া জেলা বিএনপির নির্দেশনা মেনে এরা সকল কর্মসূচি দেবে। আপনারা সবাই ওদেরকে সহযোগিতা করবেন এবং কোনো রকমভাবে ওদের নেতৃত্বের বাইরে যাওয়া যাবে না। আমি আবারও বলি, আমার টার্গেট যেটা ছিল সেটা পূরণ হয় নাই, সামনে কিন্তু আরো কঠিন দিন আসতেছে। এই কারণে আমাদেরকে আরো সচেতন হতে হবে, সবাইকে আরো বেশি বেশি ঐক্যবদ্ধ হতে হবে। আর একটা কথা বলে আমি শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে পরিশ্রমটা করছেন, এই পরিশ্রমের জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। এবং সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আমার এই যারা নেতৃত্ব দেবে তাদের দীর্ঘায়ু কামনা করে সবাইকে আমার আবারও আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।